আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যেই খাটটা আপনাদেরকে দেখাবো এটা হলো অনেকে নতুন ডিজাইনের খাট দেখতে চায়, একটু মডিফাই দেখতে চায়। তো এটা হলো আমাদের প্রজাপতি খাটের নিউ ভার্সন। তো আপনারা চাইলে এই খাটটা দেখতে পারেন। এই খাটটা হলো চমৎকার একটি খাট, যেটাকে আপনি গালা পলিশ এবং ট্রেডিশনাল যেটা পলিশ এবং লেকার পলিশ দুইটা ভেরিয়েন্টই নিতে পারবেন। এবং খাটটা ডিটেলসটা দেখাই এবং প্রাইসটা বলে দিতেছি। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আশা করি যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা নিরাশ হবেন না। আমি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো একই ভিডিওতে আনার চেষ্টা করি। এই ভিডিওতে আপনাকে আমি তিন চারটা ভেরিয়েন্ট দেখাই দিতেছি। তো এই খাটটা এই খাটটা হলো আমাদের নিউ ভার্সন। যারা এই প্রজাপতি খাটের নতুন ভার্সন এবং নতুন ডিজাইন দেখতে চান, চাইলে এটা আপনি লেকার পলিশ অথবা নর্মাল পলিশ অথবা ট্রেডিশনাল পলিশ নিতে পারেন। এখন যেভাবে আছে এটা হলো আসলে ট্রেডিশনাল হ্যান্ড পলিশ। তো এটা যদি আপনি এইভাবে নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইসটা হলো ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা অনলি। মানে আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা হলেই যেটা আপনি খাটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আড়াই ইঞ্চি কাঠের মধ্যে করা। এটা আপনি চাইলে সম্পূর্ণ লেকার পলিশও করাতে পারেন, সেক্ষেত্রে এটার প্রাইসটা কিছুটা ইনক্রিজ হবে, সেটা হবে ফিফটি ফাইভ থাউজেন্ড টাকার মতো। তো এইটা খাটটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে। চাইলে আপনি আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এবং এই খাটটার যে বৈশিষ্ট্যগুলো, এটা প্রত্যেকটা ডিজাইন নিখুঁত করে এবং চমৎকার করে মডিফাই করে নতুন ডিজাইনের নতুন আঙ্গিকে আবার নতুন করে করা হয়েছে। তো এই ডিজাইনগুলো আপনারা যদি পছন্দ হয়ে থাকে, স্ক্রিনের উপরে আপনি যেই নাম্বারগুলো আছে এবং ঠিকানাটা দেওয়া আছে আমাদের, আমাদের ঢাকা লালবাগ কেল্লার পিছনের থেকে এক কিলোমিটার দূর, সেটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজার, ইসলামী ব্যাংক জনতা ব্যাংকের পরেই হলো খন্দকার ফার্নিচার টু, যেখানে আমি দাঁড়িয়ে আছি নিচতলায়। এবং এরপরে হলো খন্দকার ফার্নিচার ওয়ান, তারপরে থ্রি। চাইলে আপনি আমাদের শোরুমগুলোতে সরাসরি ভিজিট করতে পারেন, এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো দেখতে পারেন। এটার এখন কাজ চলতেছে, এটাও ডেলিভারি যাবে, এটার কাজ করতেছে। এবং এটার পিছনে একটা খাট আছে রাউন্ড বোতাম, সেটারও কাজ করতেছে। আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, থাকবেন, নিরাপদ যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।